15ই ফেব্রুয়ারি শিবরাত্রির দিনে গ্রহদের গতিবিধির প্রভাবে 5 রাশির ভাগ্য বদলাবে। কেননা এই শিবরাত্রিতে বুধাদিত্য রাজযোগ, লক্ষ্মীনারায়ণ রাজযোগ, শুক্রাদিত্য রাজযোগ আর চতুর্গ্রহ যোগ তৈরি হবে। আর এই যোগ জ্যোতিষে খুবই গুরুত্বপূর্ণ মানা হয়ে থাকে। এই শুভ যোগের প্রভাবে বৃষরাশির কয়েকটি ক্ষেত্রে অসাধারণ সফলতা নিয়ে আসবে। যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তারা পরীক্ষায় সফলতা পাবেন। বিজনেস গ্রোথ এবং মানি ফ্লো হবে। বিজনেসে বড় ডিল ফাইনাল হতে পারে। আপনার ক্যারিয়ারকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে দেবে। লাক্সারিয়াস লাইফের সাথে আপনার ঘরের পরিবেশ পুরো বদলে যাবে। প্রেমে সফলতা দেবে। আপনি যদি সিঙ্গেল থাকেন তাহলে আপনার ফ্রেন্ড সার্কেল অথবা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নতুন সম্পর্ক তৈরি হতে পারে। এরপরে Kanya Rashi. Kanya রাশির যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তাদের পরীক্ষায় সফলতা পাবে। আপনার সন্তানের দিক থেকে কোনো খুশির খবর আসতে পারে। বিদেশে জব পাওয়ার স্বপ্ন পূরণ হতে পারে। চাকুরিতে প্রমোশন এবং ইনক্রিমেন্ট হবে। আপনার কমিউনিকেশন স্কিল আরও উন্নত হবে। বিজনেসম্যানদের ইনকামের নতুন আইডিয়াস এবং ইনকামের নতুন দরজা খুলতে থাকবে। আপনার লাভ লাইফ আরও মধুর হবে। এরপরে Tula Rashi. Tula রাশির কয়েকটি ক্ষেত্রে অসাধারণ সফলতা নিয়ে আসবে। যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তারা পরীক্ষায় সফলতা পাবেন। আপনার সন্তানের দিক থেকে খুশির খবর আসতে পারে। ল্যান্ড প্রপার্টি বিক্রয়ের ক্ষেত্রে বিশেষ লাভবান হবেন। গৃহে শান্তির পরিবেশ থাকবে। সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। আপনার আর্থিক স্থিতি আরও ভালো হবে। পার্সোনাল এবং প্রফেশনাল লাইফ আরও ভালো থাকবে। এরপরে Dhanu Rashi. Dhanu রাশির নতুন কোনো জবের অফার লেটার আসতে পারে। কর্মক্ষেত্রে প্রচুর প্রেশার থাকবে, তার সাথে প্রমোশন হওয়ার সম্ভাবনাও থাকবে। আপনার থেমে থাকা কাজগুলো দ্রুত গতিতে সম্পন্ন হবে। আপনার কোর্ট কেসে অসাধারণ সফলতা দেবে। Dhanu রাশির শনির ঢাইয়া থাকা সত্ত্বেও যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তাদের পরীক্ষায় সফলতা পাবেন।